ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি কয়, কবে মারা গেছে?
তুমি আসছো কেন? তুমি যদি না আসতা তাহলে ওই মানুষের কাছে বলতে পারতাম স্বামী আমার বিদেশ থাকে।
আমি আবারও মাইন্ড করলাম।
আমি তো ওর গরিব বাবা, বিদেশ যাওয়ার সময় ও আমার কাছে 5 লাখ টাকা চাইছিল।
তুমি বলতেছো না কেন আমি তোমার ভাই? ওয়াইফ?
আরে ভাইস্তে, কি অবস্থা?
এই তো ভালো আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মেলা বছর পরে ফিরলা তাই না?
হ্যাঁ, অনেক বছর পর আসলাম। তা চাচা চাচি কেমন আছে?
ইয়ে মানে ওই তোমার চাচি তো নাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি কয়, কবে মারা গেছে?
আরে ভাই, চাচি মরে নাই, অন্য বেড়ার লোকে বাইকে গেছে।
লে ও যাক, খুব কষ্ট পাইলাম।
ভাইস্তে কি কইলো, কি কইলো আমার নামে?
না তেমন কিছু না।
তেমন কিছু না, সবার আগে এলাকার মধ্যে অতি ছড়াইছে যে আমার বউ বাইকে গেছে গা, হারামজাদা একবারে।
এই যে কাকা, আমি নইলে বাইয়ের কানে কানে কইলাম, তুমি তো আবার জোরে চিলাই চিলাই কইতেছ।
কানে কানে কইছাও, তুমি কি ক্ষতিটা আমার করছাও?
আচ্ছা যাই হোক, বাদ দেন চাচা, খুব কষ্ট পাইছি।
কষ্ট পাওয়ার কিছু নাই, পাত্রে আবার দেখতাছি। ভাইস্তে বাড়তে যাবা না? বাড়তে যাও, দেরি হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
যাই কস পড়ি, তোর জামাই বিদেশ থেকে আইবো এই খবর শুই না আমি আর তোর দুলা ভাই তাড়াতাড়ি সুইটা চলে আইছি।
কেন তাইছো কেন? মনে হয় আমার জামাই আইতেছে, আমার ঈদ লাগার থেকে তোমাদের ঈদটা বেশি লাগছে।
হায় হায় পরি, তুই এটা কেমন কথা কইলি? আমি হইতাছি তোর জামাইয়ের একমাত্র জেঠাইস, আমি যদি সবার আগে না আসি তাহলে কে আইবো?
পরে আমি কিন্তু মাইন্ড করি নাই। শোন, তুই যে এত সুন্দর সুন্দর গয়নাগাটি পড়তাছস কার জন্য? হ্যাঁ, তোর বিয়ার ঘটনাটা কে করছে? এই সব করছে। আর তোর যেহেতু এত বড় উপকারটা করে দিচ্ছি, এখন এই উপকারের প্রতিদান তো দিতেই হবো।
তা আপনার কি প্রতিদান লাগবো?
একটা আইফোন 16 আর একটা হচ্ছে বুম বুম R15M।
কি কইলেন আপনি? বাইক আর আইফোন নেবেন তাই না? আপনি তা বাদ দিয়া 50,000 টাকা নিয়ে যদি একটা চা সিগারেটের দোকান দেন তাও তো ভালো ব্যবসা হবো।
হেই শালি কয় কি? হ্যাঁ, হেই তোমার কোন ধারণা আছে আমি কোন মাংসের পোলা? হ্যাঁ, এই একটু কও না কে?
পরি, তোর দুলা ভাইয়ের কিন্তু বংশ ভালো।
হইছে, তোর আর কথা কইতে হবো না। চোরের সাক্ষী গাট কাটা, জামাইয়ের সাফাই গাট।
দেখ পরি, তুই কিন্তু অনেকক্ষণ ধরে আমারে কষ্ট দিয়ে কথা কইতাছস।
আরে রাখো, আমরা মাইন্ড করি নাই। শালি তুমি যাই কও, আমি কিন্তু আইফোন 16 আর একটা বুম বুম নিয়ে যাবো।
ইয়ে পরি, আমার বেশি কিছু দাবি নাই, ওই হীরার একটা নেকলেস দিবার কইছিলাম তোর জামাইরে।
ডায়মন্ডের, ডায়মন্ডের।
জীবনে চোখে দেখছিলি?
ও
শোন, আমার আত্মাটার মধ্যে কেমন জানি জেকি পাট দিতেছে, বাবারে দুকপুক দুকপুক করতেছে। আসছে নাকি আমি একটু যায়া দেখি। আমি বাইরে গেলাম, তোরা এনে থাকিস।
হ যা, আরে যা।
ভাবে সব তো পাইলাম না, পাট দিল কিবা করে আবার?
এই দেখছো আমার বোনের কাণ্ড, ওর ভাব সাব দেখা মনে হইতেছে আমাকে কিছুই দিব না। ও দিবার না চাইলে কি হইব, আমাকে কিন্তু জোর করে নিতে হইব।
হেই জোর করে নি মনে মানে তুমি আমার চিনো, আমি মাইন্ড করলাম না, খাবার দাও।
ঠিক আছে চলো।
চলো চলো।
আল্লাহ, তুমি সত্যি বিদেশ থেকে আইছো? না এটা আমি স্বপ্ন দেখতেছি?
আর স্বপ্ন না সত্যি।
আমার মাথা ঘুরাইতেছে, আমি মনে হয় অজ্ঞান হয়ে যাবো।
এ না না না, তোমাকে না না
আচ্ছা তুমি গাড়ি নিয়ে এসো নাই? গাড়ি কই?
গাড়ি আসলে দেখো হয়েছে কি, গাড়ি তো নিয়ে আসবো কিন্তু আমার কাছে তেমন টাকা পয়সা ছিল না তো। আর তাছাড়া বিদেশি বাড়ি পাইলে 4000 টাকা ভাড়া, ওরা 10,000 টাকা চায়, তাই বাসে উঠে আসছি। আর একটু সমস্যাও হয়েছে, আমি তোমার ভিতরে যাই বলতাছি।
কি কও তুমি এটা? আমি এলাকার সবাই কইছি আমার জামাই আসার সময় বিদেশ থেকে গাড়ি নিয়ে আইবো। আচ্ছা যাই হোক, চলো ঘরে চলো।
আচ্ছা চলো।
তো গাড়ি, আচ্ছা
মা, মা পরে জামাই এসে।
হ্যাঁ ব্যাগ নিয়েছে, ব্যাগ নিয়েছে।
হ ব্যাগ তো নিয়ে এসে।
দেখ তাহলে ব্যাগটা হাতে নো, তাড়াতাড়ি শোনা মানে আসতে ওর মধ্যে।
ব্যাগ তো পরে নিয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
দিহান, আমি আবার খুবই মাইন্ড করলাম, জীবনে কোনদিন মাইন্ড করি নাই, কিন্তু আজকে আমি প্রচুর মাইন্ড করলাম।
আমি তো মানুষের সামনে মুখই দেখাতে পারবো না। আমি আমার বান্ধবীকে কথা দিয়েছিলাম যে 5টা বছর পর আমার স্বামী বিদেশ থেকে আবো, তোগুলো লেগে আলাদা আলাদা করে গিফট পাঠাবো। এখন গিফট তো চাই, কোনো কিছুই দিতে পারবো না, আর ওদের সামনে আমার অপমানিত হইতে হবো।
দিহান কি আর কমু, কত আশা করে আসছিলাম যেটা আইফোন 16 কিনবো, তুমি আমার আইনা দিবা বিদেশ থেকে, আর এটা R15 কিনবো, ওই শখের পূরণ হইলো।
আপনারা আছেন আপনাদের বান্ধবী আইফোন R15 এগুলো নিয়ে। আমি যে কিভাবে ছিলাম সেটা তো একবার জিজ্ঞাসা করলেন না। আমি তো জেলে ছিলাম, জেল থেকে যে ফিরে আসতে পারছি এটা তো আমার সাত কপালের ভাগ্য। আবার আপনারা টাকা টাকা করতেছেন। আর তুমি তুমি কি বুঝো না? তারা নাইলে বোঝে না, তুমি তো বুঝো আমার পরিস্থিতিটা।
তুমি আসছো কেন? তুমি যদি না আসতা তাহলে হয় মানুষের কাছে বলতে পারতাম স্বামী আমার বিদেশ থাকে।
আমি আবারও মাইন্ড করলাম।
দোলা ভাই, আপনি মাইন্ড করলেন তাই না? শালার আমার কপালটা কত খারাপ যে আমি মাইন্ডও করতে পারতাছি না।
আমাদের দিকে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, খালি বলতেন আছে।
পলিথিন দিয়ে কি করবেন? হ্যাঁ, পলিথিন যতগুলো আনাচে কানাচে আছিল সব তো আপনিই ফুরাইছেন। তেত্তেরকে কি একটা গু গোবর খান আপনি।
হয়েছে হয়েছে, তোমার দেখি না লাগবো। 10 20টা।
জান তো এন থেকে, আমার কাছে কোনো টাকা নাই।
আমি কিন্তু মাইন্ড করলাম।
কাকা কি করেন?
রান্না করতেছি রে বাবা।
কে কাকা দিহান কোনে?
দিহান তো দুবাই থাকে।
আরে কাকা আজকে তো দেশে আইছে।
এ কি কস, দেশ আইছে মানে? দেশ এলে আমি জানতাম না, দেশে আহে নাই।
আরে কাকা আমি নিজে বাস স্ট্যান্ড থেকে ওরে শ্বশুর বাড়ি দিয়েছি, ব্যাগ সবাই আমি মাথায় নিয়ে গেছি।
কি কস,
হ্যাঁ সত্যি।
দেশে আইছে?
হ্যাঁ।
তুই দিয়েছস?
হ্যাঁ শ্বশুর বাড়ি দিয়েছি ওর।
ও আমারে কব না রে বাবা, আমি তো আর গরিব বাবা। বিদেশ যাওয়ার সময় ও আমার কাছে 5 লাখ টাকা চাইছিল, আমি দিতে পারি নাই। ওর শ্বশুর বাড়ির টাকা দিয়ে বিদেশ গেছে, যাওয়ার পর থেকে আমার সাথে আর কোনো যোগাযোগ করে নাই রে বাবা।
বুঝছি কাকা, কেস জন্ডিস হয়ে গেছে গা। আমি আগে জানলে তো আমার মাথায় আর ব্যাগই নিতাম না, ও ঘর জামাই হয়ে গেছে গা। হ্যাঁ কাকা এই অন্তরের মধ্যে দুঃখ পাইলাম কাকা। আমি ওরে জিগাইছিলাম ভাই বাড়িতে যাবেন না, তেলের মতো সেট করে উঠলো, বলে যে বিকালবেলায় যাবনি।
না রে বাবা, আবো না। ও হুমায়ুন, আমার ডালটা মানে পুড়ে গেল গা, তুই যা, আমি ডালটা দেখি।
ঠিক আছে কাকা।
আপা আমি আপনাকে খুঁজতেছিলাম। আচ্ছা আপনি দেখেন তো তারা আমার সাথে কিরকম করতেছে। আর তাছাড়া আমি ইচ্ছা করলে, আমি যদি আমার কাছে টাকা থাকতো আমি ওদের কাছে টাকা দিতাম না, ওদের চাহিদা আমি পূরণ করে দিতাম না। আমি জেলে ছিলাম, আমার একটা পরিচিত লোক আমাকে ওইখান থেকে টাকা দিয়ে ছাড়াইছে, আর আমার আসার টাকাটাও সে দিছে। সেটাই তো অনেক ভাগ্য। আর আমি 5টা বছর বিদেশে থাকছি শুধুমাত্র জেলে। ওরা এটা বুঝতেছে না, ওদের R15 লাগবো, বাইক লাগবো, আর আইফোন লাগবো, এগুলো লাগবো।
হইছে, এই মুখ দিয়ে আর গান করো না, তোমার এই মুখে আর কথা মানায় না। আমার বাবা কত কষ্ট করে জমি বন্ধক দিয়া তোমার বিদেশ পাঠাইলো, আর তুমি কি না বিদেশ থেকে আইসা নাই গান শুরু করছো তাই না? 10টা না 5টা না, একটা মাত্র জামাই আমার, তোমার দুলা ভাই। সবার কাছে তো সবকিছু চাই না, তোমার কাছে শখ করে আইফোন আর ওই R15 চাইছিল, তাই তোমরা দিবার পারলা না। আমার জামাইটা কত মাইন্ড করছে, জীবনে কারো কথাই কোনোদিন মাইন্ড করে নাই, এই তোমার ব্যবহারে মাইন্ড করছে। এই তোমার বাবা তো রিক্সা চালায়, আচ্ছা তুমি বিদেশ থেকে সমস্ত টাকা পয়সা তোমার বাপের বাড়ি দাও নাই তো? বুঝতে পারছি, তুমি সব টাকা পয়সা তোমার বাপের কাছেই দিছো, আর তোমার বাপের বিড়ায় দালান ঘর উঠবে হন।
আমার বাবার ভিড়াতে দালান উঠবো না, টুইন টাওয়ার উঠবো।
হ্যাঁ সেই ব্যবস্থাই তো করছো যাতে তোমার বাপের ভিটায় বড় বড় দালান ওঠে। আর আমার বোলা বালাই জামাইটা কি মাইন্ডটা করলো, মুখটা এবার জোনাই।
দিহান ডার্লিং, কেমন আছো তুমি?
এই তুমি এই জায়গায়?
হ্যাঁ আমি এখানে। আচ্ছা দিহান, আমি না তোমার প্রবলেমটাই বুঝতে পারি না, তুমি এমন কেন? তোমাকে আমি দুবাইয়ের জেলখানা থেকে ছাড়ালাম কত কষ্ট করে, কত ঝামেলা করে, আর তুমি কি করলে? চোরের মতো আমাকে না জানিয়ে বাংলাদেশে এসে পড়লে।
আহা, তুমি এখানে এসেছো কেন?
এখানে এসেছে তার কারণ আছে। দেখো দিহান, আমি চাচ্ছি তোমার মা বাবার সাথে দেখা করতে। তুমি কি বলেছো তোমার মা বাবাকে আমার বিষয়ে?
আহা দেখো, তোমার এখানে আসা ঠিক হয়নি, এখানে চলো তো, আসো।
এই দাঁড়াও, কি ব্যাপার তোমার সাথে এই মেয়েটা কে?
এই মেয়ে, কে তুমি? হ্যাঁ
ওনার কাছে জিজ্ঞেস করেন।
দিহান, এই মেয়েটা কে?
বলো।
ও আমার, আচ্ছা আমি তোমাকে পরে বলবো না, এসব বাদ দাও তো, চলো আমার সাথে।
পরে বলবো মানে? তুমি বলতেছো না কেন আমি তোমার ভাই?
ওয়াইফ? দিহান, এই মেয়েটা এসব কি বলছে?
হ্যাঁ ও ঠিকই বলছে।
Hey man, are you mad? তুমি এসব কি বলছো দিহান? তুমি যা বলছো ভেবে বলছো? তুমি জানো তোমাকে জেলখানা থেকে ছাড়াতে আমার কত টাকা খরচ হয়েছে? বাংলাদেশের টাকায় 15 লক্ষ টাকা খরচ হয়েছে। তুমি আমার সাথে এত বড় চিটিং করলে? ছি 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 ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। আসলে তুমি তো একটা কালপিট। তোমার মতো মানুষকে যে আমি ভালোবেসেছিলাম, এটা তো আমার ভাবতেই ঘৃণা হচ্ছে।
বিহান, এগুলো আমি কি শুনতেছি? হ্যাঁ সত্যি তুমি এগুলো করছো?
হ্যাঁ, তুমি যা শুনছো ঠিকই শুনছো। ও আমার সাথে গেম খেলেছে, ও আমার আর্থিকভাবেও সর্বনাশ করেছে আর মানসিকভাবেও সর্বনাশ করেছে। জানো ও আমার সাথে কত বড় গেম খেলেছে? ও দুবাই যে আমাকে বলেছে ও নাকি আনমেরিড, এটা বলে ও আমার সাথে ফ্রেন্ডশিপ করেছে, আস্তে আস্তে আমার বয়ফ্রেন্ড হয়েছে। ও যখন অ্যারেস্ট হলো তখন ওকে ছাড়তে গিয়ে আমার কত টাকা খরচ হয়েছে তুমি জানো? আর আমি দেশে এসেছি শুধু ওর জন্য, ওকে বিয়ে করার জন্য, ওর মা বাবার সাথে পরিচয় হওয়ার জন্য। আর এসে এখন দেখছি ও বিবাহিত, তুমি ওর বউ। আমি যে কি করবো আমি কিছুই বুঝতে পারছি না।
তার মানে তুমি আমাকে ঠকিয়েছো? এতদিন ধরে তুমি আমার সাথে চিট করেছো। আমি আর তোমার সংসার করব না। আমি আজই এই মুহূর্তে এক্ষুনি তোকে তালাক দিব আর আমার ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
কি কষ্ট হচ্ছে, হৃদয় কষ্ট হচ্ছে? ঠিক এই সেম জায়গায় আমারও কষ্ট হয়েছে এত কিছু জানার পরে। তুই থাক এখানে, একাই থাক, পচে তুই মর। তোর মতো কালপিটের এই শাস্তি যথেষ্ট।
হ্যাঁ, হ্যাঁ, আমার এই শাস্তি হওয়ার উচিত ছিল। এতে আমি অনেক খুশি, কারণ আমি বড় লোক হওয়ার নেশায় ধনী বাড়িতে বিয়ে করেছি। হ্যাঁ, আমার রিক্সাওয়ালা বাবার সাথে খারাপ আচরণ করেছি, আর সে যে রিক্সা চালায় আমি তাকে বাবার পরিচয় দেইনি। হ্যাঁ, আর বিদেশের বাড়িতে একটা মেয়ের ইমোশন নিয়ে খেলা করেছি, আর সেই সাথে আমার বউটাকে ঠকিয়েছি। হে, আমি কি করলাম?